আমার জীবনে এমন দিন আসবে আমি কখনোই বিয়ের আগে ভাবিনি যে আমি বিয়ে হলে মানে ষষ্ঠীতে যেতে পারবো না, ফোঁটাতে যেতে পারবো না, রাখি বন্ধনে যেতে পারবো না। এই জিনিসটি ভাবলে না অবাক। আর বিশেষ করে আজকের দিনটা তো বিশাল খারাপ লাগছে, কষ্ট লাগছে, কারণ সবাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাচ্ছে, সব মেয়েরা জামাই নিয়ে যাচ্ছে, কিন্তু আমি যেতে পারলাম না। তো আমার ভাগ্যটা কতটাই খারাপ দেখো, আমি ভাবতেও পারিনি যে এখানে মানে এতটা দূরে এসে আমি পড়েছি, মানে ইচ্ছে মনে চাইলেও যেতে পারবো না, কারণ কাছে থাকলে যাওয়া যায়, এতটা দূরে মানে যাওয়াটা সম্ভব না। যেহেতু আমরা চারজন মানুষ, পাঁচজন মানুষ, পাঁচজন মানুষ যেতে গেলেও অনেকটা চিন্তাধারা করতে, আমরা তো ফ্লাইটে যাওয়ার মানে সম্ভবই না, ট্রেনে গেলেও কতটা কষ্ট, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটাই সমস্যা। তো আজকে ষষ্ঠীর দিন সবাই যাচ্ছে, এই কথাটা মনে হলে আমার খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে যে আজকে আমিও যদি কাছে থাকতাম তাহলে তো আমি যেতে পারতাম। আমার মা এক সপ্তাহ আগে থেকে সবসময় ফোন করে, বিয়ের আগে মানে বিয়ের পরে নতুন নতুন আমার দাদা, আমার বৌদি, তারা মা সবাই ফোন করতো, কিন্তু বিয়ে হয়েছে আজকে আমার 11 বছর হয়েছে, 9 বছরের মাথা মানে 2 বছর আগে আমি গেছি তখন ষষ্ঠীর মতো, কিন্তু তখন ওরা বুঝে ফেলেছে যে এতদিনে ওরা আসতে পারেনি, 2 বছরের আগে এসে গেছে আর ওনে আসবে না। ওরা আসতে আসতে সে আবার যখন ওদের সময় হয় তখন ওরা আসবে, কিন্তু তবু মা বলে চেষ্টা কর যদি আসিস একবার। তো মেয়েদের স্বামীদের মানে যখন স্বামীর সংসারে আসে, স্বামীর সংসারটাই সবচেয়ে বড়, আগে স্বামীর সংসারের কথা চিন্তা ভাবনা করে আর যাওয়া যায় না। তো তোমাদের দাদাভাইয়ের সাথে যখন আমার বিয়েটা হলো তখন কিন্তু কথা হয়েছে যে তখন তো নতুন ছিলাম, তোমাদের দাদাভাই বলছিল যে তো বলে কি হয়েছে যে বছরে একবারে নিয়ে যাবে বাপের বাড়িতে, তো এটা আর ভাগ্য নেই, নিয়ে যেতে পারে না। ও বলেছে তখন, কিন্তু ও জানে ছেলে যে বিয়ে করলে মেয়েরা সবাই বিয়ে করলে আমার কথাই চলবে, তখন কি আর ওর মর্জি হবে নাকি, তো এরকম ওর মনে হয়েছিল, তো ও এরকমই পেয়েছে। আমি আর ওর উপর দা মর্জি করতে পারি না, কারণ আমার সংসারের কথাটাই আগে মাথায় আসে যে আমি জিদ করলে কী হবে, জিদ করলে কষ্ট হবে, যাব আমরা কষ্ট করে, পরে আমাদের আবার ঋণ শোধ করতে হবে, তার জন্য আমিও জিদ করি না, কারণ আমার সংসারটাই বুঝতে হবে, আমার স্বামীর সংসারটাই আগে, তাই না? তো যাই হোক, আর কি করব, কপালে কারোর কপালের লেখাটা কেউই নিতে পারে না, যার যার ভাগ্যটা সে সেরই থাকবে। আমার ভাগ্য তাই ছিল, আমার কপালের লেখাটাই ছিল যে আমি কোনো পার্বণে কারোর বিয়ে শাদিতে, দেখো না 2 মাস আগে আমার দাদার মেয়ে দিদির মেয়ের বিয়ে হলো, সবাই মিলে কত আনন্দ করলো ধুমধাম করে, কিন্তু আমি যেতে পারিনি। তাও আমার মনের কতটাই কষ্ট, কিন্তু কষ্ট আমার বুকে চেপেই রাখতে হয়, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে অনেক কাজ করে চলে আসলাম। সকালবেলা ডাল, বড়া, ভাত রান্না করে খেয়ে দিয়ে কাজে লেগে গেছি। আর ওক্ষণে মাকে বলেছি যে তুমি রান্না করে, মা মাছ আলু টমাটো দিয়ে মাছের ঝোল করবে আর ডাঁটাগুলো দিয়ে আলু ভেঙে তরকারি করবে। তো মা বলেছে, মাকে বলেছি যে আমার তো এগুলো করতে অনেক সময় লাগবে, তুমি একটু করো। বলছে ঠিক আছে, একটু মশলাটা করে দাও। তো মারে মশলাটা করে দিয়েছি, তো মা করছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আমি কাজ করতে থাকি, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।